নমস্কার বন্ধুরা, আমি সোমা মহান কথায় আপনাদের জন্য নিয়ে এসেছি এবছরের নতুন একটি ভিডিও। আসুন তাহলে নতুন ভিডিওটা কি কি নিয়ে সেটা নিয়ে আলোচনা করা যাক। এবছরে 2025 জামাই ষষ্ঠী কবে পড়েছে আর জামাই ষষ্ঠীর বাটা সাজানোর নিয়মই বাকি আর কোন সময় শুভ সময় সেটা আপনাদেরকে জানিয়ে দেব এবং জামাইকে আশীর্বাদ করার সময় কি কি উপহার দেয়া উচিত আর যাদের জামাই ষষ্ঠী নেই তারাই বা ষাট কী করে সাজাবেন সেটা সম্পর্কেও আলোচনা করে দেব। তাহলে কথা না বাড়িয়ে চলুন তাহলে জানা যাক এবছর 2025-এর জামাই ষষ্ঠী কত তারিখে পড়েছে। এবছরে জামাই ষষ্ঠী পড়েছে 16ই জ্যৈষ্ঠ 1432 ইংরাজির 31শে মে 2025 শনিবার রাত্রি 12টা 34 মিনিট থেকে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দে, ইংরাজির 1 জুন 2025 রবিবার রাত্রি 12টা 8 মিনিট পর্যন্ত। পুরাকাল থেকেই এই জামাই ষষ্ঠী পালিত হয়। মা ষষ্ঠী মাতৃত্বের প্রতীক। আদি প্রকৃতির ষষ্ঠ রূপ বলেই মা ষষ্ঠী নামে পরিচিত। ষষ্ঠী পুজোর নিয়ম, ডালা সাজানোর নিয়ম সব কিছুই একটু আলোচনা করা যায়। এক এক বাড়িতে ষষ্ঠীর নিয়ম এক এক রকম, তবে আমার যেটা জানা আছে সেটা নিয়ে একটু বলি। ঝুড়ি বা মাটির বাসন বা বেতের ঝুড়িও ব্যবহার করতে পারেন। এতে যেটা দেয়া হয়, বোটাযুক্ত করমচা, বোটাযুক্ত খেজুর, মরশুমি ফল, কলা, 6টা কলা দিতে হবে, তাতে কিন্তু সিঁদুর দিতে হবে, 6টি পান পাতা, গোটা 6টা সুপারি, বাতাসা দেবেন 6টি। এটা কেন বলে দিচ্ছি, প্রত্যেক বাড়ির নিয়ম কিন্তু সমান নয়, যাদের যেই নিয়ম সেই অনুযায়ী করতে পারেন। তবে আমার যেটা জানা আছে সেটা নিয়েই আলোচনা করছি। এটা মনে রাখবেন, যদি মনে করেন মিষ্টি, সেটা ক্ষীরের দিতে পারেন। কেউ কেউ ক্ষীরের নাড়ু বানিয়ে দেন, আবার কেউ কেউ ক্ষীরের বেড়ালও বানান। এই বেড়াল হলো মা ষষ্ঠীরই বাহন। সাদা কাপড়কে তেল হলুদ দিয়ে হলুদ রং করে নেবেন, সেরকমই সাদা সুতো তেল হলুদ মাখিয়ে হলুদ সুতো করে নেবেন। এছাড়াও দই, ক্ষীরের নাড়ু, তাল পাতার পাখা, এগুলো কিন্তু সবই দেবেন। আর পাখাতে যদি পারেন লাল সিঁদুরের ফোঁটাও লাগিয়ে দেবেন। জামাই ষষ্ঠীতে জামাইকে উপহার দেওয়ার জন্য নতুন বস্ত্র, নানাবিধ উপহার, ফল, মিষ্টি, ধান, দুব্বা, সুপুরি, হলুদ, তালপাতার পাখা তো আগেই বলে দিয়েছি, বেলপাতা ও ষষ্ঠী পুজোর সামগ্রী।
অনেকে সন্তানের জন্য ষষ্ঠী পুজো করেন, কিন্তু এই জামাই ষষ্ঠী জামাইয়ের জন্য করা হয়। শাশুড়ি মায়েরা জামাইয়ের জন্য এই ষষ্ঠী পুজো করে থাকেন, কেননা জামাই হলো সন্তান তুল্য। তবে হ্যাঁ, এখনকার দিনে অনেকেরই একটা করেই সন্তান। যাদের জামাই আছে, কন্যা সন্তান আছে, তাদের তো জামাই আসবে, আর যাদের পুত্র সন্তান তাহলে তারা কি করবে না? তো সেই ক্ষেত্রে আজকাল বৌমাও কিন্তু কন্যা সম, সেই ক্ষেত্রে বৌমা ষষ্ঠীও অনেক অনেক বাড়িতে করে থাকেন। নিয়মকানুন কিন্তু অনেকটাই এক। এই দিন শাশুড়ি মায়েরা সকাল সকাল স্নান সেরে মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে, যেটা বললাম না বাটা সাজানো, ওই বাটা দিয়ে তারপরে মা ষষ্ঠীর কাছে পুজো দিয়ে জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে তারপরে জামাইকে আশীর্বাদ করেন এবং পঞ্চব্যঞ্জন রান্না করে জামাইকে খাওয়ান, তাতে তারা তৃপ্তি পান। আর এটা কিন্তু জামাইয়ের মঙ্গল কামনা আর সন্তানের জন্য করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে জামাইয়ের সাথে সাথে বৌমাদেরকেও কিন্তু এইভাবেই আশীর্বাদ করা যায়। অনেকের বাড়িতে জামাই ষষ্ঠীর নিয়ম না থাকলেও অনেকে মা ষষ্ঠীর কাছে ষাটও জাগাতে পারেন। এই ষাট জাগানোর প্রধান নিয়ম হলো কুলোতে তালপাতার পাখা যাতে সিঁদুর দিতে পারেন, আর 108টা দুব্বা, আম্রপল্লব এবং 5 রকম ফল, তার মধ্যে কিন্তু করমচাটা অতি অবশ্যই দেবেন, আর আম্রপল্লব দেবেন, দুব্বা তো দিচ্ছেনই। দুব্বা দেয়া হয় এই কারণে, দুব্বা হলো দীর্ঘায়ুর প্রতীক। এই ষাটের জল সন্তানদের মাথায় দেয়া হয়, যেটা কিনা মা ষষ্ঠী সন্তানদের মঙ্গল করে এবং রক্ষা করেন। ও হ্যাঁ, মা ষষ্ঠী পুজো করার সময় যদি সম্ভব হয় হলুদ আসনে বসে আর জামাইকেও হলুদ আসনে বসিয়েই তাকে আশীর্বাদ করবেন, এতে মা সন্তুষ্ট হন। আজকাল অনেকেই সময়ের অভাবে এই জামাই ষষ্ঠী হোটেল রেস্তোরাঁতেও পালন করে থাকে, সেটাতেও একটা কিন্তু উৎসব উৎসব ভাব থাকে। অনেক বাঙালি হোটেল রেস্তোরাঁতে জামাইকে নতুন রকমভাবে পঞ্চব্যঞ্জনে কিভাবে সাজিয়ে দেয়া হয় সেটাও কিন্তু দেখার মতো।
তাহলে এবার বলে ফেলুন কার কার বাড়িতে বৌমা ষষ্ঠী হচ্ছে আর জামাই ষষ্ঠী হচ্ছে, আর কারাই বা রেস্টুরেন্টে জামাই ষষ্ঠী করছে, জানিয়ে দিন আমাকে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না, আর বন্ধুবান্ধবদের শেয়ার করে দিন। আর এইভাবেই আমার পাশে থাকলে প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে।
আর সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন।